আসসালামু আলাইকুম। সবাই হয়তো ভাবছেন এখানে বসে আমি কী করতেছি, আড্ডা মারতেছি না। যাই হোক, যারা যারা বাইক চালান তারা সবাই জানেন যে আসলে বাইক চালাতে গেলে আর এই বৃষ্টির দিনে কত জোড়া প্রতি মাসে বলেন বা বছরও স্যান্ডেল লাগে। যাই হোক, আমি বৃষ্টির মধ্যে ভিজছি, সাধারণত কোনো টাইপের শু তো ফ্যাশনেবল পরার উপায়ই নাই, হয় স্নিকার টাইপের, কেডস টাইপের, আর নাহলে রাবারের যে জুতোগুলো আছে তাই পরা লাগে। যাই হোক, তারপরে প্রায় সময় দেখা যাবে সামনের থেকে জুতার সোল খুলে হাঁ হয়ে গেছে মাছের গালের মতো। এখন বারবার হাঁটতে গেলে বাড়তেছিল। আর কপাল ভালো যে আমি উপকারী মানুষটাকে সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম এবং ইনি পরিচিত আমার, কম বেশি আমি কাজ না করার অনেক সময় আছে এনাকে বকশিস দিই। তো পূজা যেহেতু উনি আমাকে রিকোয়েস্ট করলো, আপনি হেঁটে যাচ্ছেন তা আসা লাগবে নাকি, বাসায় আসবো? আমি বললাম যে না, বাসাও আমার কাছাকাছি আর এটা আমার এলাকার ভিতরে পরিচিত জায়গা। তো আমি বসে পড়লাম। আমাকে দেখে কিন্তু আরও একজন এসেও জুতা দিছে, পাশে দাঁড়ায় আছে, বললো আপা আপনি কাজটা শেষ করেন তারপরে আমি এ করি। তা আমি ভাবলাম লোকটাকে আবার বাসায় নিয়ে যাব টেনে। তো যাই হোক, এখানে বসে আমি একটু রেস্টও নিই আর তার কাজটা করা হয়ে যাবে। আর সামনে পূজা যেহেতু কাজও করাবো আর কিছু বকশিসও দিয়ে দেবো, তাতে সে যথেষ্ট খুশি হয়ে যাবে। কিন্তু যাই হোক, যারা বাইক চালান তাদের আসলে জুতার তলা থাকে না, সেলাই করলেও কিছুদিন পরে কিন্তু সেই সেলাইটা সামনে থেকে ছুটে যায়। যাই হোক, এই ওসিলায় <clears throat> হয়তো আমি নতুন নতুন জুতা পরার সুযোগ পাই। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকতে পারি।